Riba হচ্ছে এক প্রকার সুদ। আরবিতে সুদকে Riba বলা হয়। ধরেন আমি ব্যাংক থেকে 40,000 টাকা উঠালাম, ব্যাংক আমার কাছ থেকে 12% লাভ নিবে, মানে সুদ নিবে। আমাকে এক মাস পরে আমাকে দিতে হবে 4,800 টাকা সুদ। আর ব্যাংক যদি আমাকে দেয় তাহলে 2% থেকে 6% দিবে, 6%ও দিবে কি না সন্দেহ। তাহলে আমাকে দিবে কত? 2,400 টাকা। তাহলে ব্যাংকের লাভ হচ্ছে কত? ধরেন 4,800 টাকা থেকে 2,400 টাকা যদি মাইনাস করি, তাহলে এক মাসে তার লাভ থাকতেছে 2,400 টাকা, মানে 2,400 টাকা। আর এখানে কিন্তু তারা কোটি কোটি টাকার ব্যবসা করে। শুধু 40,000 টাকার আমি একটা এক্সাম্পল দেখালাম। তাহলে এই যে আমাদের দেশে যে এতগুলা ব্যাংক, সেই ব্যাংকগুলা যারা পরিচালনা করেন, যারা এটার দায়িত্বে আছেন, তারা কিন্তু এখান থেকে প্রচুর টাকা বেনিফিট পাচ্ছেন। এবং সরকার কিন্তু দেশ চালানোর জন্যই এই যে লাভ নিচ্ছে, এই সরকারি ব্যাংকগুলো যে লাভ নিচ্ছে, এগুলো কিন্তু দেশকে চালানোর জন্যই নিচ্ছে। তো যারা সুদ দিচ্ছে তারা কিন্তু দিনকে দিন গরিব হয়ে যাচ্ছে, এবং যারা সুদ নিচ্ছে তারা কিন্তু দিনকে দিন বড়লোক হয়ে যাচ্ছে। তাই কিন্তু আমাদের ভালোর জন্যই সুদকে হারাম করা হয়েছিল। সুদ দিলে এবং সুদ নেওয়া ইসলামে জায়েজ নাই। এবং ছোট একটা চেইন যদি আপনি এখন কিনেন, 5 থেকে 10 বছর পর দেখবেন চেইনটার দাম অনেক বেশি বেড়ে গেছে। তো এতে বোঝা যায় যে স্বর্ণ কখনো মানুষকে ঠকায় না, এটা অন্ধকারেও টাকা পাওয়া যায়। আর ব্যাংকে থেকে টাকা নিতে গেলেও আপনাকে সুদ দিতে হবে, আপনি ব্যাংকে টাকাটা রাখলেও আপনাকে সুদ নিতে হবে, হয়তো 2%, 4%, 6%, এর বেশি না। আপনি যদি সুদ দিতে চান তাহলে আপনাকে 12%, 10% সুদ দিতে হবে, কখনো কখনো এর চেয়ে বেশিও দিতে হয়। 4,500 বছর আগে ফিরাউনার আমল থেকেই সুদের ব্যবসা চলে আসছিল। তো ফিরাউন কিন্তু অনেক অহংকারী ছিলেন, যে কারণে আল্লাহ তাকে বারবার সুযোগ দিয়েছেন, সে বারবার নত স্বীকার হয়েছে। তারপর পুনরায় সে আবার আগের মতোই অত্যাচার শুরু করছে, পুরুষ হত্যা করছে, সুদের ব্যবসা করছে, আরও অনেক খারাপ কাজ করছে, যে কারণে আল্লাহ তাকে সমুদ্রে নিমজ্জিত করেছেন। একটা দেশ চালাতে গেলে, রাষ্ট্র চালাতে গেলে টাকার দরকার হয়, আর টাকা না থাকলে রাষ্ট্র চালানো যায় না। তো global politics-এও আমার মতে এই অর্থনীতির থেকে যদি অর্থ না আসে তাহলে কিন্তু দেশ চালানো সম্ভব হবে না, কর্মচারীদের বেতন দেওয়া সম্ভব হবে না। আমার মনে হয় এটাই।
এখন এই যে সুদের টাকা দিয়ে বড় বড় বিল্ডিং করা হচ্ছে, নর্মাল টাকা দিয়ে তো হয় না, সম্ভব না। আপনি দিনমজুরের কাজ করে আপনি তো নর্মালভাবে জীবনযাপন করবেন। আপনি রুম ভাড়া দিবেন নাকি বাচ্চারা ডাক্তার খরচ দিবেন নাকি বাসা ভাড়া দিবেন নাকি ট্যাক্স দিবেন না কি করবেন আপনি? আপনি বিদেশেও যে আপনি টাকা কামান, সেই টাকাও তো আপনার বাবা মাকে দিতে হয়, বউ বাচ্চাকে দিতে হয়, লেখাপড়া করাইতে হয়, বাসা ভাড়া দিতে হয়। তাহলে আপনার অ্যাবিলিটিটা কোথায় যে আপনি হাই লেভেলের বাসা বানাবেন? সেখানে অবশ্যই তার ইনকামের মধ্যে হয়তো সুদ থাকতে হবে। এবং সুদের ব্যবসা, সুদের কারবার আজকে থেকে না, বহু বছর আগে থেকেই হয়ে আসছে। ফেরাউনের আমল থেকেই সেই সুদের কারবারটা হয়ে আসছে, যে কারণে ফেরাউনকেও আল্লাহ ধ্বংস করতে বাধ্য হয়েছেন এই নমুনা দেখানোর জন্য যে সুদ কখনোই মানুষের কল্যাণ বয়ে আনে না। Riba, সুদ, এই যে বড় বড় অট্টালিকা, এগুলোর সাথে সব কিছুর সাথে আসলে ইসলাম জড়িত আছে। সোহাগ ভাই যে বলছিলেন কথাটা, আসলেও আমি সম্পূর্ণভাবে এখন পর্যন্ত তিনটা প্রশ্ন উত্তর পাই নাই। আর একজন পেয়েছেন, কিন্তু তার কথাটা সম্পূর্ণভাবে আমি বুঝতে পারলাম না। উত্তরটা আসলে এখনও আমার কাছে গরমিল। যতটুকু বুঝতে পেরেছি, রিবার সাথে, দেশ চালানোর সাথে, রাজত্বর সাথে, অনেক কিছুর সাথেই মিল আছে। global politics না থাকলে পুরা বিশ্ব ছোট ছোট কান্ট্রিকে চালাতে পারতো না, কন্ট্রোল করতে পারতো না। আসলে পাশ্চাত্য দেশগুলোই আমাদের দেশ সহ অন্যান্য দেশগুলোকে কন্ট্রোল করছে, যেমন চীন, রাশিয়া, আমেরিকা। আসলে কথাগুলো সত্য। আমাদের বাজার আজকে ফাস্ট ফুড, তারপরে প্যাকেটজাত খাবারের সয়লাব, এগুলো পাশ্চাত্যের ওইখান থেকে আসছে। এগুলো আমাদের বাংলাদেশে এত আগে থেকে ছিল না, এখন যেভাবে এগুলোর প্রচার প্রসার বেড়ে গেছে। ধন্যবাদ।